Barishal সরকারি ব্রজমোহন কলেজে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজন করেছে দুদিনব্যাপী স্বাস্থ্যসেবা ক্যাম্প। শিক্ষার্থী ও কলেজের কর্মচারীদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ঔষধ বিতরণ করা হয়। বুধবার সকাল 10টায় কলেজের মূল ভবন বা পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্টের সামনে দ্বিতীয় দিনের মতো চলে স্বাস্থ্যসেবা ক্যাম্প। গতকাল কলেজের লাইব্রেরি ভবনের সামনে প্রথম দিন স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। আজ সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলে স্বাস্থ্যসেবা ক্যাম্প।
আমরা হচ্ছে ব্রজমোহন কলেজ শাখা ছাত্র শিবিরের উদ্যোগে আমরা 2 দিন ব্যাপী এখানে মেডিকেল স্বাস্থ্যসেবা ক্যাম্প চালু রেখেছি। আমাদের এখানে মূল উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য দুইটার সচেতনতা বৃদ্ধি এবং হচ্ছে যারা হচ্ছে টুকিটাকি চিকিৎসা সংক্রান্ত ঝামেলায় আছে তারা হচ্ছে এখানে থেকে চিকিৎসা নেবে। সাথে সাথে আমরা হচ্ছে কিছু ঔষধ রেখেছি প্রাথমিক পর্যায়ে। এই ওষুধগুলো হচ্ছে একবারে প্রাথমিক পর্যায়ে যে ওষুধগুলো আমরা ওষুধ সরবরাহ করতেছি এবং বড় ধরনের যে চিকিৎসাগুলো সেগুলো হচ্ছে আমরা মেডিকেলে রেফার করে দিচ্ছি আর কি। আর আমাদের 2 দিন ব্যাপী মেডিকেল ক্যাম্পের আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আমরা আজকে সমাপ্ত ঘোষণা করবো আর কি আমাদের মেডিকেল ক্যাম্পে।
হচ্ছে আমাদের এমবিবিএস কর্তৃক ডাক্তাররা আসছে, মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা আছে আর ছেলেদের জন্য আলাদা ব্যবস্থা আছে। তো এখানে আমাদের প্রাথমিকভাবে চিকিৎসার পরে যতটুকু সম্ভব হচ্ছে আমরা মেডিসিন দিচ্ছি এবং তার পরবর্তীতে যা লাগে তা বাইরে থেকে আর কি সংগ্রহ করার জন্য আমরা বলতেছি।
ছাত্র শিবিরের পক্ষ থেকে এরকম একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা বিএম কলেজের সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা অত্যন্ত খুশি। আশা করি পরবর্তী দিনগুলোতেও ইসলামী ছাত্র শিবির আমাদের স্টুডেন্টদের কল্যাণে এরকম পাশে থাকবে।
2 দিনব্যাপী স্বাস্থ্য ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এখানে ফ্রিতে চিকিৎসা দেওয়া হচ্ছে। মূলত যে শিক্ষার্থীরা আছে তাদের যে কোনো বিষয়ে রোগব্যাধি সম্পর্কে ডাক্তাররা আছে, তারা চিকিৎসা দিতেছে এবং আপনার প্রেসক্রিপশন দিতেছে। তো প্রাথমিক ওষুধগুলো আমরা আপাতত দিতেছি এবং বাকি ওষুধগুলো ফার্মেসি থেকে কিনে নিতে হবে। তো মেয়েদের জন্য আলাদাভাবে গাইনি ডাক্তারের ব্যবস্থা আছে। মেয়েরা যে কোনো সমস্যায় মানে রোগ থাকলে সে রোগের চিকিৎসা নিতে পারবে। এটা সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। শিক্ষার্থীদের কল্যাণের জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি, মহান উদ্যোগ নিয়েছি।
চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে, কলেজের শিক্ষার্থী ও স্টাফদের সাধারণ চিকিৎসা দিচ্ছেন ও প্রেসক্রিপশন অনুযায়ী বিনামূল্যে ঔষধ সরবরাহ করা হচ্ছে। এতে অনেকেই উপকৃত হচ্ছেন। ক্যাম্পে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, ঔষধ বিতরণ করছে ৮ জন চিকিৎসক।
2 দিন ব্যাপী ফ্রি স্বাস্থ্য ক্যাম্পে আমরা শিক্ষার্থীদের শারীরিক সমস্যা সম্পর্কিত মূলত পরামর্শই দিচ্ছি। আউটডোর বেসিসে যেসব ইনফেকশিয়াস ডিজিজের ট্রিটমেন্ট করা সম্ভব সেগুলো আমরা করতেছি। এবং একটা বিষয় আমরা খেয়াল করে দেখলাম যে এখানে যারা অনেক শিক্ষার্থী আছেন, মেসে থাকেন বা হোস্টেলে থাকেন, তাদের খাবার দাবারের অনেক সমস্যা। পুষ্টিকর খাবারের অভাবে তাদের দেখা যায় পাকস্থলী অনেক রোগে আক্রান্ত আছেন, শারীরিক দুর্বলতা সহ বিভিন্ন রোগে আক্রান্ত আছেন। তো আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে এখানে খাবার দাবারের মান যত উন্নত করা হয়, এই তরুণ প্রজন্ম আমাদের ভবিষ্যৎ,
আর দেখা যায় যে কিছু বেশিরভাগ পেশেন্ট এখানে ইয়াং পেশেন্ট, তো তাদের সমস্যাও খুবই সামান্য। আমাদের মনে হয় চিকিৎসার থেকেও বেশিরভাগ শারীরিক বিষয়ক পরামর্শ দানের জন্য আমরা এখানে আসছি।
শিক্ষার্থীরা লাইনে দাঁড়িয়ে চিকিৎসা সেবা নিচ্ছেন। অনেকেই জানিয়েছেন, এমন উদ্যোগ তাদের জন্য সত্যিই বড় সহায়তার। স্বাস্থ্যসেবা ক্যাম্পকে ঘিরে বিএম কলেজের শিক্ষার্থী ও কর্মচারীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। মাহিমুল হাসান এমদাদ, Barishal Darpan.